তোমরা দেখতে পাচ্ছ এখন সরাসরি লাইভ দীঘা জগন্নাথ ধাম থেকে। কিছুক্ষণ পরে মন্দিরের মধ্যে প্রবেশ করবো, আপনাদেরকে সরাসরি জগন্নাথ দেবের সেই অপরূপ দৃশ্য, অপরূপ রূপ দেখাবো। এখন বাজে নটা দশ, সকাল সকাল সরাসরি দীঘা থেকে লাইভ। কাজগুলো তোমরা দেখতে পাচ্ছ, পুরোটাই বেলে পাথরের কাজ। জাস্ট কারুকার্যগুলো দেখো। মন্দিরের উচ্চতাটা তোমরা না দেখলে ধারণা করতে পারবে না কতটা উঁচু। ফোনে হয়তো ততটা বোঝাতে পারছি না। দেখে নাও তোমরা সরাসরি লাইভ। আমি যাচ্ছি না, একটু ঘুরে চলে যাবো। জাস্ট কাজগুলো দেখতে পাচ্ছ তোমরা, সরাসরি মন্দিরের ভেতর থেকে দেখছো। ওই যে জগন্নাথ দেবের মূর্তি।